বিশ্বকাপের বাছাই পর্বের জন্য ব্রাজিল নামবে 11 তারিখ বা 11 সেপ্টেম্বর প্যারাগুয়ের বিপক্ষে। অবশ্য এর আগেও খেলে ফেলেছেন আরও একটি ম্যাচ, সেই ম্যাচে পেয়েছেন জয়। ইকুয়েডরের বিপক্ষে রদ্রিগোর একমাত্র গোলে জয় পায় ব্রাজিল। আর সামনে প্যারাগুয়ের বিপক্ষে ম্যাচে কে কে প্রথম একাদশে থাকবেন তা নিয়ে পুরো ভিডিও আজকের ভিডিও। সো চলুন জানা যাক একাধিক পরিবর্তন ভাবে বা একাধিক পরিবর্তন করে কিভাবে প্রথম একাদশ সাজাতে পারে ডরিভাল জুনিয়র, সে সম্পর্কে আমরা জেনে নেই। ভাটা পড়া পারফরমেন্স ছিল কিছু প্লেয়ারের, ম্যাচ জিততে গেলেও অবশ্য কিছু প্লেয়ার করেছেন কিছুটা খারাপ পারফরমেন্স, সেই সুবাদে আসতে পারে দলে একাধিক পরিবর্তন। লিভারপুলে খেলা অ্যালিসন ভালো পারফরমেন্স করেছেন গত ম্যাচে, ইকুয়েডরের বিপক্ষে দুইটি গোল সেভ দিয়েছেন, সেই সুবাদে অ্যালিসন থাকবেন গোলবারের নিচে, থাকতে হবে অ্যাডারসন ও বেন্তোকে বেঞ্চে। এরপর সেন্টার ব্যাক পজিশনে গ্যাব্রিয়েল মাগালেস থাকবেন, এটা শিওর, কেননা গত ম্যাচে দারুণ একটি সেভ দেন বা দারুণ একটি গোল বাঁচিয়ে দেন এই আর্সেনাল ডিফেন্ডার, এবং তার সাথে মার্কুইনহোস থাকতে পারেন। তবে মার্কুইনহোসের জায়গা পরিবর্তন বা মার্কুইনহোস জায়গা হারাতে পারে। ইকুয়েডর বিপক্ষে অবশ্য তেমন ভালো পারফরমেন্স করতে পারেনি মার্কুইনহোস, তার জায়গায় সাম্প্রতিক এডার মিলিটাওয়ের রিপ্লেসমেন্ট হিসেবে ডাকা ব্রুনোকে একাদশে রাখতে পারেন, কেননা তার লম্বার কারণে হেডে গোল দিতে অবশ্য প্যারাগুয়েকে বেগ পেতে হবে যদি তাকে একাদশে রাখা হয়, তবে সম্ভাবনা মার্কুইনহোসেরই বেশি। যাই হোক, লেফট ব্যাকে অবশ্য অ্যারানা ভালো পারফরমেন্স করতে পারেনি গত ম্যাচে, তাই সেই সুবাদে রাখতে পারেন ওয়েন্ডালকে লেফট ব্যাক এবং রাইট ব্যাকে অবশ্য দানিলোকেই রাখছেন কোচ। মিডফিল্ড পজিশন, অবশ্য মিডফিল্ড পজিশনে আন্দ্রে থাকবে এটা শিওর, কেননা জাও গোমেসের থেকে আন্দ্রো অনেক ভালো পারফরমেন্স করেছেন। অবশ্য আন্দ্রেই হয়তোবা বাঁচিয়েছে ব্রাজিলকে, তাই আন্দ্রে তার সাথে থাকবেন নিউক্যাসেলে খেলা ব্রুনো গুইমারাইস। অ্যাটাকিং মিড পজিশনে থাকবেন পাকুয়েতা বা লুকাস পাকুয়েতা থাকবেন, এটা শিওর থাকেন বা এটা অটো চয়েস হিসেবে রাখা যায়। এরপর লেফট উইঙ্গার হিসেবে ভিনিসিয়াস থাকবেন, এটা শিওর। ভিনিসিয়াস ব্রাজিলের হয়ে তেমন ভালো না খেললেও তাকেই রাখবেন কোচ ডরিভাল জুনিয়র। এবং সেন্টার ফরওয়ার্ড পজিশনে অবশ্য লুইস হেনরিক ভালো পারফরমেন্স করতে পারেনি, ভাটা পড়া পারফরমেন্স বা পুরো ম্যাচে মাত্র দুইটি পাস বা সফল পাস দিতে পেরেছেন এই তারকা, তার জন্য হয়তো বা সে জায়গা হারাতে পারে বা সেন্টার ফরওয়ার্ড পজিশনে তার জায়গায় পেদ্রো বা জাও পেদ্রোকে রাখতে পারেন কোচ। ব্রাইটনে খেলা এই তারকা খুব ভালো খেলেন সেন্টার ফরওয়ার্ডে, ব্রাইটনের হয়ে নিয়মিত গোল অ্যাসিস্ট করে যাচ্ছেন। এবং রাইট উইঙ্গার হিসেবে থাকতে পারেন রদ্রিগোকে উইঙ্গার হিসেবে খেলাতে পারেন কোচ ডরিভাল জুনিয়র, তবে তার হাতে নির্ভর করবে সম্পূর্ণ বিষয়টি। তবে এই একাদশ বা 4-3-3 ফরমেশন অনুযায়ী এই একাদশ নিয়ে নামা বা মাঠে নামার সম্ভাবনাই সব থেকে বেশি।